গরমকে মোকাবেলা করতে অনেকেই হয়তো এসি কেনার কথা ভাবেন বা ভাবছেন। তবে এসি কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে। এই ভিডিও থেকে জেনে নিন এমন কিছু বিষয়। ঘরের আকার। বাজেটের বাইরে না গিয়ে সর্বাধিক কার্যকারিতার জন্য প্রতি একশো বর্গফুট জায়গার জন্য প্রতি এক টনের এসি কিনতে পারেন। প্রয়োজন অনুযায়ী শক্তিশালী মডেল বেছে নিন। এসির বাতাসের গুণগত মান। ঘরের অভ্যন্তরীণ বাতাসের গুণগত মান বজায় রাখতে এবং স্বাস্থ্য ঝুঁকি এড়াতে বিল্ট ইন এয়ার ফিল্টার আছে এমন মডেলের এসি বেছে নিতে পারেন। বাতাস পরিশোধনের জন্য আজকাল এসিতে উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হয়। অনেক এসি এখন আলট্রাভায়োলেট রে দিয়ে বায়ুমণ্ডলের যে কোনো ব্যাকটেরিয়া দূর করতে পারে। শব্দ। বেডরুম বা নিরিবিলি জায়গায় এসি ব্যবহারের সময় সেটি কতটুকু শব্দ করে তা খেয়াল রাখতে হবে। এসির ডিবি রেটিং পঞ্চাশ বা তার কম হলে তাকে শান্ত বলে ধরা হয় এবং এটি যদি ষাট বা তার বেশি হয় তাহলে অতিরিক্ত শব্দ হতে পারে বলে মনে করা হয়। এ বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। বিদ্যুৎ খরচ কেমন? কোন এসির বিদ্যুৎ খরচ কেমন তা বোঝা যায় এসির গায়ে তারকা থেকে। ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সির পক্ষ থেকে এই তারকাগুলো প্রদান করা হয়। একে বিইই রেটিংও বলা হয়। পাঁচটি তারকাযুক্ত এসি সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে থাকে। সাধারণত যে এসিতে যত বেশি তারা থাকে তার দাম তত বেশি হয়ে থাকে। রক্ষণাবেক্ষণ। সবশেষ আপনার পছন্দের এসি কত সাইজে ইনস্টল এবং ব্যবহার করা যায় তা ভাবুন। বাজারে পাওয়া যায় এমন যন্ত্রাংশ এবং সহজে পরিষ্কার করা যায় এমন মডেলগুলো বেছে নিন, কারণ এসব বিষয় রক্ষণাবেক্ষণকে আরও সহজ করে তুলবে।